একশো আশি কোটি টাকা ভাই, এই একশো আশি কোটি টাকা কনফার্ম উঠবে। এই একশো আশি আশি কোটি টাকা দিয়া ভারতের বাঁধের সামনে আমাদের নিজস্ব জায়গার মধ্যে আরেকটা বাঁধ দেওয়া লাগবে, তাহলে বাংলাদেশের মানুষ রক্ষা পাবে। এই ভারতের পৈশাচিক এই আক্রমণ থেকে বাংলাদেশ যদি রক্ষা করে। এই ভারত প্রত্যেক বছর পানি ছাড়ি দিয়া বাংলাদেশ তল করে ফেলা ভাই, মনে ইচ্ছে করে লাগছে এলা ফেরি চলে যায়।
হাট চুপ থাক তো, খালি ফেনি ফেনি আগাছিস, সেই কাজ ধরছিস নাকি এখন পর্যন্ত খালি ফেনি ফেনি করতেছিস, তো সমস্যাটা কি কথা কি?
ফেসবুক চালাস, মানুষের জান নিয়ে টানাটানি, হাজার হাজার লাশ পড়ে গেছে, মানুষ বন্যাতে হাঁস চড়ায়, মুরগি ছাগল সব ফাঁসি ফাঁসি যাবার লাগছে। এই ভারতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়া ছাড়া আমাদের আর কোনো পথ নাই।
মুই কাম নিয়ে বাসং না, আমি ফেনি ফেনি নিয়ে বাস ফেনে না, বুঝলাম না ওই সমস্যাটা কি।
বাঁধের সামনে বাঁধ নির্মাণ করা ছাড়া আমাদের আর কোনো পথ নাই। আঠারো কোটি জনগণ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি গুণন যদি দশ টাকা করে দেয়, গুণন দশ সমান সমান যদি দশ টাকা করে দেয়, গুণন দশ সমান সমান একশো আশি কোটি টাকা। ভাই, এই একশো আশি কোটি টাকা কনফার্ম উঠবে। এই একশো আশি আশি কোটি টাকা দিয়া ভারতের বাঁধের সামনে আমাদের নিজস্ব জায়গার মধ্যে আরেকটা বাঁধ দেওয়া লাগবে, তাহলে বাংলাদেশের মানুষ রক্ষা পাবে। এই ভারতের পৈশাচিক এই আক্রমণ থেকে বাংলাদেশ যদি রক্ষা করে, বাঁধের দরকার
খালি বাদ বাদ না আছিস, খালি বাদ বাদ না আছিস। এই বাদ যে তুই যে বানবা যাবো দিবে যাবো, এই যে আমরা এই যে গরিব মানুষ,
মুই বানাই দশ টাকা করে চাঁদা তুলি বানাইবে, কর্তৃপক্ষ বাঁধ বানাইবে,
শোন আমার একটা কথা শোন, আমরা আছি গরিব মানুষ বুঝছিস, এনে এই বাদ দিবে যে আমরা টাকা পয়সা পামো কটা, তুই একবার চিন্তা করছিস?
দশ টাকা করে দেবো, মোর দশ টাকা তোর দশ টাকা দশ টাকা।
আর বিশ টাকা দিয়ে কিন্তু বাদ হবি নাকি? বারবার একবার একবার বাদ বাদ না আছি, বাদ বাদ না আছি, তুই এই ইয়ে না আছিস।
এই যে মানুষগুলো ভাসি ভাসি যাবার লাগছে, এই যে মনে করি যে কত মানুষ বাইরে বাড়ি ঘর পানির তলত, এগুলো মানা যায়?
সেটা সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। এই যে আমরা যে গরিব মানুষ, এই যে উলিপুর থেকে ফেনী যাবার পাবো, হ্যাঁ, তাই আমরা যে এই তারপরে যে ওমাদের সাহায্য সহযোগিতা এলে করে পাবো, তাহলে যদি সম্ভব না হয় তাহলে তুই একটা কাজ কর, কাজটা আপনি কি জানি, ফেসবুকত যায় তুই পোস্ট দে, পোস্ট দিয়া এই যে সাহায্য সহযোগিতার একটু হাত বাড়ান এই পোস্ট দে, বুঝছিস?
পালান নই, সম্ভব নয় তো। হ্যাঁ হ্যাঁ
তুই এই গাছের মধ্যে আঠারো কোটি তিরিশ কোটি দশ টাকার সাহায্য চায় কোনো লাভ হওয়ার নয়, ওই কথাটা তুই ফেসবুকে লেখে লেখি পোস্ট দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, ওই ফেসবুকত লেখা লাগবে না, ওই মানে সাহায্য সহযোগিতা আপনাদের যতটুকু সামর্থ্য আছে সাধ্য আছে এটা দিয়ে আপনারা বন্যার্তদের পাশে দাঁড়ান, সহযোগিতা করেন।
হ্যাঁ, পাশে সহযোগিতা করেন, এইটা পোস্ট দে, বুঝিস নাই? একটা একটা কিন্তু গান আছে, চলো হাত বাড়াই, চলো হাত বাড়াই, মানুষের পাশে দাঁড়াই, আগামীর পৃথিবীতে সুন্দর করে সাজাই, বুঝিস নাই? আর শোন, যাওয়ার সময় ওই বিশ টাকা করে চাঁদা আসছে না, বিশ টাকা দশ টাকা গুলো।
হ্যাঁ হ্যাঁ, চাঁদা ধরে না, এটা এটা দরকার আছে, এটা মোর একটা হিসাব।
ও
আঠারো কোটি জনগণ যদি দশ টাকা করে দেয়, একশো আশি কোটি টাকা, দুইশো কোটি টাকার মতো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যাওয়ার সময় মোট মোট দশ টাকা তোর দশ টাকা নিয়ে যাস, ঠিক আছে?
এটার বাদের কিন্তু দরকার আছে ভাই, বুঝছিস?
নিয়ে যা তখন। আর ওই বাদের কথা বলি না, বাদ বাঁধা লাগবে, কাম কর কাম কর।
বাদের দরকার আছে, বুঝছো?